বুকের ভেতর কান পেতে শোন।
হ্যালো, এই তো এলাকায় আছি। বয়, আমি আসতেছি। এনতে এনে কল দেওয়া লাগে।
তুই যে বিশ্ব বাটপার, এনে থাকলে বল এনে আছো বয়। চা খাবি?
হ্যাঁ দোস্ত, খামু।
মামা, দুইটা চা দেন তো।
দোস্ত, বিলটা দিয়ে দিস.
আমার কাছে তো কোনো টাকা নাই।
আমার কাছেও তো নাই।
তাইলে দেখ তো আশেপাশে কোনো মদন আছে কিনা।
দোস্ত, ওই তো পাইছি একটা।
চল তো দেখি। এলাকায় নতুন নাকি?
হ্যাঁ ভাই, নতুন।
দাঁড়া দাঁড়া, কি করো?
তালা গুনি ভাই।
তালা গোনা না বাড়ির মায়া দাও?
না না ভাই, তালা গুনি।
তালা যে গণ জানো বাড়িটা কার?
হ্যাঁ।
তা বাইয়ের।
এলাকায় নতুন আইছো, আমরা তো প্রত্যেক তালা 15 টাকা করে লই, জানো তুমি সেটা?
তালা গুনতে টাকা লাগে না ভাই।
তুমি নতুন, 10 টাকা করে দিও, বুঝছো? 10 তালা হিসাব করতো।
100 টাকা।
ভাই, আমার কাছে এত টাকা নাই ভাই, গ্রামের থেকে আসছি, টাকা পাবো না।
100 টাকা দাও। টাকা বাইর করো, কথা বলো না, পেঁচাল করো না, টাকাটা দিয়ে দাও, ভালো হইবে।
না ভাই, টাকা নেই। না না ভাই।
না না, টাকা দিতে হবে, তুমি টাকা বাইর করো, টাকা বাইর করো।
না না না।
তুমি টাকা দিয়ে দাও, এত পেঁচাল করো না, যেটা বলছি এটা করো।
না ভাই, এত টাকা না, কিছু কমাইলেন ভাই।
টাকা টাকা বাইর করো, টাকা বাইর করো, যা আছে বাইর করো।
বন্ধু ভাই তো ভিড় জানাতে হয়।
তুমি রনি ভাইয়ের এলাকায় আছো, বুকটা ফুলে বা বুকটা এরকম চিপে হাঁটো কেন? এটা রনি ভাইয়ের এলাকা। কেউ কিছু বললে শুধু রনি ভাইরে বলবা, কেউ কোনো কথা বললে শুধু বলবা যে তুমি রনি ভাই ছোট ভাই, বললে তোমার কিছু বলবে না, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
আর কোনো প্রবলেম হইলে শুধু রনি ভাইরে চাইবা, যাকে বলবা রনি ভাইরে দেখাই দিব, ঠিক আছে? ওকে, ভালো থাইকো।
আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই।
মনু ভাই, মনু ভাই, রনি ভাই দেখছি কাজ জানি পিটিং দিতেছে।
আরে চল তো বিষয়টা দেখি।
কিরে দাঁড়া দাঁড়া কি করস?
আসসালামু আলাইকুম ভাই। ভাই কি অবস্থা ভাই?
ভালো আছিস? তোরা নাকি এলাকায় ফিটিং ড্রেস পোলা ফাইন কি শুরু করবে না?
এই তো ভাই, ওই যে গ্রাম তো আইছে নাকি?
আচ্ছা ঠিক আছে, ভাইয়ের মোবাইলে টাকা নাই, ভাইয়ের মোবাইলে টাকা পাঠাই দিস 50 টাকা। হ্যাঁ, ভাইয়ের মোবাইলে টাকা না, টাকা লাগবে।
জি ভাই।
জি ভাই, জি ভাই, জি ভাই, আমাদেরকে একটু দেখেন ভাই। ভাই ঠিক আছে ভাই।
ওকে, ভালো থাকিস।
জি ভাই। কত কষ্ট করে 100 টাকা ধান্দা করলাম, ভাইয়ের মধ্যে ভাই বসে দিল।
আরে বেটা ভাই এমনই।
আচ্ছা গে, আমরা চার বিলটা তো চল চল।